আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি অলিপুরের দুর্গাপুর জিয়া পুকুরে। এখানে এসে পদ্ম কিনলাম। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক পদ্মের বাগান বলা চলে আর কি। আমি এখানে এসেছি ঘুরতে, সাথে আর রয়েছে আমার সহধর্মিনী। এই ফুলগুলা কিনেছি তাকে দেওয়ার জন্য। এইখানের ওয়েদারটা জোস, এখানে অনেকেই ঘুরতে আসে। পুকুরটা অনেক বিশাল, আর পাশেই হচ্ছে পদ্মের ভুবন। তো জিয়া পুকুরে এই টাইমে যদি আপনারা আসেন তাহলে এই পদ্ম ফুল দেখতে পারবেন। আর এটা অনেক মানে সুন্দর, মাশাআল্লাহ, অনেক ভালো লাগবে আপনাদের। আর এটা এসে আপনাদের আহ, তুলতে পারবেন না, এখানে অনেক পানি। এখানে এসে আপনাদের কিনে নিতে হবে। এখানে অনেক লোকজন আছে, আহ, দামাদামি করে কিনতে হবে, আহ, নয় আপনি ঠকবেন। আমি এখানে মেবি দশটা কিনেছি, আমি এখানে দশটা পদ্ম কিনেছি, এখানে দুই টাকা পিস পড়ছে আর কি। তো আপনারা যখন আসবেন অবশ্যই কিনে নেবেন। আর এই লোকেশনটা হচ্ছে অলিপুর দুর্গাপুর জিয়াপুকুর।